এই যে ধোকা, আবার সব আইটেম ওয়ান নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবে ওয়ান। তো গাইস আজকে আমি এসেছি JOY MAA TARA CATERAR ইনভাইটেশনে Veg Item cover করতে। মানে আগের দিন আমরা নন Veg Item cover করেছিলাম, আর আজকে Veg Item, তাও আবার সব আইটেম ওয়ান নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবে ওয়ান প্লেট। তো চলো কি কি আইটেম আছে সব দেখবো, প্রথমে দেখাবো, তারপর খেয়েও বলবো কেমন হয়েছে। আর এই সমস্ত আইটেম মানে এখানে ধরো একশো জনের আয়োজন করা হয়েছে, ধরো পঞ্চাশ জনের করলে সেক্ষেত্রে হয়তো রেটে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু all item one ninety nine. তো চলো যাওয়া যাক।
তো প্রথমেই চলো মেনুগুলো দেখিয়ে নিই। এই দেখো প্রথমেই রয়েছে রাধা বল্লভী, একদম ফুলকো ফুলকো, দেখতেও খুব সুন্দর লাগছে। এবার জানি না খেতে কেমন হবে, খেয়ে বলতে হবে। আর তারপরে রয়েছে চানা মশলা, এটা হচ্ছে নিরামিষ চানা মশলা। নিরামিষ চানা মশলা আগে কখনো খাইনি, তো চলো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর এরপরে রয়েছে ভেজিটেবল চপ। ভেজিটেবল চপগুলো দেখতে পাচ্ছ, তারা একবার হাতে করে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবে সাইজটা। এই দেখো ভেজিটেবল চপটা এরকম লাগছে দেখতে। আর এরপরে রয়েছে স্যালাড। স্যালাডটা অ্যাজ ইউজুয়াল দেখো উঠছেই না, তুলতে যাচ্ছি বারবার পড়ে আছে, আবার পড়ে গেল। দাঁড়া, এইটা হচ্ছে স্যালাড। এখানে কিন্তু পেঁয়াজটা দেওয়া হয়নি যেহেতু নিরামিষ আইটেম আছে তাই। এরপরে রয়েছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের মধ্যে দেখো কাজু কিশমিশ ভালো করে ঝরে ঝরে পড়ছে, প্রচুর পরিমাণে ভেজিস আর কাজু কিশমিশ রয়েছে। আর এরপরে রয়েছে ধোকার তরকারি। দেখো ধোকার তরকারিটা দেখতে তো ডিলিশিয়াস লাগছে, কিন্তু খেতে কেমন হয়েছে খাওয়ার পর বোঝা যাবে। এই ধোকাগুলো কয়েকটা ভেঙে গেছে কিন্তু বাকিগুলো সলিড রয়েছে।
আর এবার রয়েছে ছানার কোফতা। দেখে তোমাদের এটাকে গোলাপ জামুন রোস্ট মনে হলেও এটা কিন্তু সেটা না, এটা কিন্তু ছানার কোফতা। আর সাইজগুলো এখানে যথেষ্ট বড় বড় রয়েছে, তোমরা ভালো করে দেখতেই পাচ্ছ। এই দেখো পড়েও যাচ্ছে, যথেষ্ট সফট এটা। আর তারপর রয়েছে অনুষ্ঠান বাড়ি স্পেশাল চাটনি, যেটা টমেটো, আমসত্ত্ব, খেজুর, তেঁতুল এইসব দিয়ে তৈরি। এটা কিন্তু খেতে যথেষ্ট ভালো হয়েছে বলেই দেখে মনে হচ্ছে। আর এর সঙ্গে সঙ্গেই ছিল পাঁপড়, কিন্তু সেটার ছবি আর দেখাতে পারছি না কারণ ওটা ভাজা হয়ে গেছে। আর এর সাথে সাথে রয়েছে গোলাপ জামুন। গোলাপ জামুনটাও দেখতে সুন্দর লাগছে। দেখো একটা আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি, রস টুকটুক করছে। এই হচ্ছে গোলাপ জামুনটা। তো চলো এবার খেয়ে দেখবো কেমন লাগছে।
তো গাইস এখন খাওয়া শুরু করছি, তো চলো দেখতে থাকো। তো ফার্স্টেই রয়েছে এই যে রাধা বল্লভী, তো আমি একবার ছিঁড়ে দেখাবো, দেখতে পাচ্ছ। এবার এটা খেয়ে নেবো। ভেজ হিসাবে টেস্ট is outstanding. এই যে ভেজিটেবল চপও চলে এসছে। ভেজিটেবল চপ অ্যাজ ইউজুয়াল যেরকম দোকানে হয় সেরকমভাবে, আলাদা করে কিছু বলার নেই। আর এবার এসে গেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস ভালো হয়েছে। এবার ধোকাটা খাবো। এই যে ডোকার একটা অর্গানিক গন্ধ থাকে যেটা এটার মধ্যে রয়েছে, অ্যান্ড খেতেও ভালো হয়েছে। নেক্সট আইটেমটা দেখবো, ছানার কোফতা। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। হ্যাঁ, কোফতাটা তোমরা দেখতে পাবে সফট, অল্পতেই ভেঙে যাচ্ছে এরকম, আর খুব সুন্দর খেতে হয়েছে। এটাও ভালো হয়েছে, মানে যে কটা আইটেম এখন অবধি খেলাম সব কটাই ভালো। তো গাইস খাওয়া হয়ে গেছে, আর এবার ডেজার্টটা ট্রাই করার পালা। তো চলো দেখো এখানে ডেজার্টের যে ছিল আর কি, চাটনি আর গোলাপ জামুনের রস মিলেমিশে একাকার। ঠিক আছে, যাই হোক একটা ব্যাপার, এই চাটনিটাতে কিন্তু তেঁতুল আছে, এটা ভালো লাগছে আরো বেশি। আর এই যে পাঁপড় মিশিয়ে, এই পাঁপড় কিন্তু আর ছিল না, শেষ হয়ে গেছিলো, তার জন্য। এটা অ্যাজ ইউজুয়াল এখানে স্পেশালিটি গোলাপ জামুন। আগের দিন দেখেছো তোমরা পঞ্চাশ জনের মতো নন Veg Item, আর আজকে হচ্ছে Veg Item. আর এই যে Veg Item যতগুলো তোমরা আইটেম দেখলে, এই সব কটা item per plate one ninety nine করে। তো এই রকম আইটেম তোমরাও তোমাদের স্পেশাল ওকেশন আয়োজন করতে চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো নিচে দেওয়া নাম্বারে JOY MAA TARA ক্যাটারারের সঙ্গে।